আসসালামু আলাইকুম, N N B vehicle mart থেকে আমি তুহিন। আজকে আমরা একটা Nissan Bluebird Sylphy দু হাজার এগারো মডেলের গাড়ি নিয়ে আসছি। প্রথমে আমরা গাড়িটা দেখে নিই। এটাতে কিন্তু আপনার যা আছে সব কিছু স্টক আছে। হেডলাইটটা দেখেন, তারপর হচ্ছে গ্রিল, যে হেডলাইটটা স্টক, গ্রিলটা একদম অরিজিনাল গাড়ির সাথে যেটা ওটাই আছে, এবং ফগ লাইটটাও। এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে দু হাজার এগারোর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে। এটা ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। এটার ইন্টেরিয়রটা দেখে নিই। এটা কিন্তু এই হ্যান্ডেলটা কিন্তু নিকেল, এবং ভিতরে এটা প্যাডগুলো হচ্ছে এটা উডেন, এটা কফি কালারের উডেন, এবং এটা স্মার্ট কি স্টপ একটা, এবং এটা C V T gear, electronic C V T gear, এবং একটা প্লেয়ার, ডিভিডি প্লেয়ার আছে, এবং খুবই ফ্রেশ ইন্টেরিয়র। পিছের প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ, একটা হ্যান্ডরেস্ট আছে। এবং যদি পিছে আসি, এটার যে ব্যাকলাইটটা এটা অরিজিনাল গাড়ির সাথে, এবং এটা কিন্তু একটা তেলের গাড়ি। হুম, এটা এবং অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এটা দেখেন, এটার ভিতরটা খুবই খুবই ফ্রেশ আছে, এবং এটা যে স্পেয়ার টায়ারটা এখনো মনে হচ্ছে ইউজই হয়নি। এবং এটার পিছের যে উইন্ডশিল্ডটা এটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, এবং সামনের যে গ্লাসটা উইন্ডশিল্ডটা এটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। এটার মডেলটা হচ্ছে দু হাজার এগারোর মডেল এবং রেজিস্ট্রেশন দু হাজার ষোলোতে, এবং এটার আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসেন, আসলে অবশ্যই আমরা এটা নিয়ে সম্মান করবো আপনাদেরকে। Thank you.